পঞ্চব্যঞ্জন যে রেস্টুরেন্ট নতুন উদ্বোধন, এখানে স্পেশালি কি কি থাকছে?
স্পেশালি বলতে আমাদের 52টি আইটেম নতুন আছে, তার মধ্যে মকটেল হলো সবচেয়ে স্পেশালিস্ট, আর রুমালি রুটি যেটা রায়গঞ্জেও কোথাও নেই।
আচ্ছা, তো হঠাৎ এই চিন্তা ভাবনাটা কেন?
কালিয়াগঞ্জের লোক আর সাধারণত আমাদের পশ্চিমবাংলার লোক, বাঙালিরা খাদ্য রসিক, আমরা খেতে ভালোবাসি, যার জন্য আমরা দেখেছি যে এই খাবারগুলো যদি এখানে করা যায় লোক কিছু খেতে পারবে। আমরা দামও রেখেছি একদম নর্মাল দাম, কোনো রকম বাড়তি দাম নেই।
আচ্ছা।
চেষ্টা করব সবাইকে খুশি রাখার খাওয়া দিয়ে।
আচ্ছা আচ্ছা, আর কি কি আইটেম থাকছে?
আমাদের শেফ আছে, উনি বলবেন।
হ্যাঁ, কি কি আইটেম থাকছে এখানে?
আমাদের এখানে থাকছে বিরিয়ানি থাকছে, mutton biryani, chicken biryani, Hyderabadi biryani, chilli chicken, paneer chilli, Hakka noodle, hakka potato,
আচ্ছা। আচ্ছা, এগুলো সব থাকছে।
এগুলো সব আরও অনেক অনেক রকম কিছু থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি এখানে কোনো বার্থডে সেলিব্রেশন করে সেটা কি হবে?
হ্যাঁ, তাদের জন্য আমরা পঞ্চব্যঞ্জনের তরফ থেকে তার ডেকোরেশন ফ্রি, আমাদের ফ্রি অফ কস্ট, চালানোও দিতে হবে না। বার্থডে কেক আমরা দিব, আগের দিন বলতে হবে, বুক করতে হবে, আমরা বার্থডে কেকও দিব।
আচ্ছা
ন্যূনতম 8 জন হলেই আমরা বার্থডে কেকটা ফ্রি দিব ওনাদের।
আচ্ছা, thank you.